আসসালামু আলাইকুম। মেড্ডা বাইতুস সালাম জামে মসজিদের পুকুরের পাড় থেকে আসলে একটা সরফি কলা নেওয়া হয়েছে, যেটা আমাদের আজকে জুম্মা মসজিদের মধ্যে কয় হাজার টাকা হয়েছে এটা?
6000 টাকা বিক্রি হয়েছে।
6000 টাকা দাম ধরে এটা মেড্ডা বাইতুস সালাম জামে মসজিদের স্থায়ী সেক্রেটারি জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম ভাইরে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমাদের এই মসজিদের কিনারে একটা কলা গাছের চারা ছিল, এর আগেও দুইবার ফল আসছে, আসার পরে এগুলা এলাকার ছেলেরা আমোদ ফুর্তি করে খেয়ে নিয়েছে। এবার চিন্তা করলাম যে কলার ছড়িটা বিক্রি করব। তাই মসজিদের মধ্যে আমরা এই জুমা নামাজের সময় ডাক দিলাম, ডাকে আমাদের 5000 টাকা ডাক ছিল, কিন্তু ইমরান আমাদের ছোটো ভাই সে 6000 টাকা দিয়ে এটা ডাক দিয়ে নিয়ে গেছে। আসলে এটা কোনো টাকাটা কলার বিষয় না, এটা মসজিদ উন্নয়নের বিষয় সে দিয়েছে, উন্নয়নের স্বার্থে আমাদের এই মসজিদে সে দান করছে, এটা একটা উসিলা মাত্র। আমাদের যে টিন শেড এবং মক্তবের মধ্যে জায়গাটা, ওখানে আমরা কাজ করব। এখন মসজিদের যারা মুসল্লিবৃন্দ আছে সবাই আমাদের কাছে দান করতেছে এবং সে আসলে একটা দানের উসিলে এটা নিছে এবং তাকে আমরা এটা একটা উপহার স্বরূপ দিলাম, অন্য কিছু না। সে নিছে আমাদের কাছে কিনে, কিন্তু সে দিছে দান উসিলে, আমরা তার উপহার দিলাম, এটা আমাদের কাছে ছিল। আর যদি কেউ আমাদের এখানে দান করতে চায়, দান করবেন। আমরা এখানে কাজ চলতেছে, উন্নয়নমূলক কাজ, কবরস্থানে, মসজিদের, আপনারা ইনশাল্লাহ সহযোগিতা করবেন, এটাই আমি আশা করি। আসসালামু আলাইকুম।
কাজী সাহেবরে অনুরোধ করবো এই বিষয়টা নিয়ে উৎসাহিত করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ Hedayet Ullah, আমার ছোটো ভাই আনোয়ার হোসেন আন্নু সহ সকলকে ধন্যবাদ। আসলে আমার সেক্রেটারি সাহেব বলে গেছে, এখানে কলার জন্য না, আসলে এই কলা হইল আজকের জন্য আল্লাহ ঘরের মেহমান, আল্লাহর ঘরের মেহমানের জন্য আরেক মেহমান আমাদের ছোটো ভাই 6000 টাকা দেওয়ার সর্বোচ্চ দাম ধরে নিচ্ছে। আল্লাহ তার মনের আশা পূর্ণ করুক, তার মা বাবা যদি থাকে আল্লাহ নেক হায়াত দান করুক, অসুস্থ থাকলে সুস্থতা করুক। হ্যাঁ, এই আশা করে এখানে বিদায় নিলাম।
আমি অন্যকারে বিশেষ করে বলবো, আমাদের মেড্ডা বাইতুস সালামের মসজিদ থেকে যে সরফি কলাটা উনি 6000 টাকা দিয়ে আজকে নিছে, এই বিষয় নিয়ে আগামীতে মুসলিমরা যেন উৎসাহ পায়, এই বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য।
ধন্যবাদ মেড্ডা বাইতুস সালামের জামে মসজিদের কমিটিকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আরও ধন্যবাদ জানাই এই স্কুল মসজিদ যারা আমাদেরকে দিয়ে গেছেন, হ্যাঁ, যারা দিয়ে গেছেন, আজকে আমরা আনন্দ ভোগ করতেছি, হ্যাঁ, সসঞ্জুতে আমরা নামাজ পড়তেছি। তাদের জন্য আমরা সবসময় দোয়া করব এবং দোয়া সবসময় করব আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। এবং আজকে একটা উদাহরণ হয়েছে, একটা কলার ছড়ি, এটার দাম কিন্তু 6000 না, জাস্ট উনি আমাদের মসজিদকে একটা দান করছে। হ্যাঁ, এই দানটা যদি সবসময় থাকে।
আর বিশেষ করে যে ভাই নিছে ওনার নামটা একটু ক্লিয়ার করে বলবেন, বাইরের কথা।
মোহাম্মদ ইমরান রাজা।
ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ ইমরান রাজা। মোহাম্মদ ইমরান।
আপনাদের বাসা কোথায়?
পূর্ব মেড্ডা।
পূর্ব মেড্ডা। কী করেন আপনি?
ব্যবসায়িক।
কী ব্যবসা করেন?
গাড়ির ব্যবসা করি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার এই দানকে আল্লাহ তাআলা কবুল করুক।
আমিন।